ভোর 6টার দিকে হঠাৎ করে বুক ব্যথা। তো এটা খাওয়ার পরে মোটামুটি আমার ভালো উপকার পাইছি। আমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে এবং আমি বিগত 1.5 বছর যাবত আর কোনো টেস্ট করি না, চলতেছি।
আসসালামু আলাইকুম, Shasthogori থেকে মুস্তাইন বিল্লাহ আরিফ। হার্টের সুস্থতার জন্য Shasthogori Arjun HeartCare remedy খেয়ে আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ হারুনার রশিদ স্যার, যিনি হার্টের সুস্থতা পেয়েছেন, তিনি কতটা উপকার পেয়েছেন, কতটা ভালো আছেন, আমরা তার মুখ থেকে তার সুস্থতার জার্নিটা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনি আপনার নাম, ঠিকানা সহ আপনার অসুস্থর জার্নিটা আমাদেরকে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে শোনাইতেন।
আমার নাম হারুনুর রশিদ, হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, পলাশ থানা, জিনারদি ইউনিয়ন। আমি 2019 সালের 15ই ডিসেম্বর ভোর 6টার দিকে হঠাৎ করে বুক ব্যথা, অস্থির হয়ে যায়। তখন আমাকে মেডিকেল নেওয়ার পরে ডাক্তাররা ইসিজি করে বলছে যে না, আপনার হার্টের সমস্যা আছে, হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি হন। আমি ওইখানে গিয়ে ভর্তি হলাম। হওয়ার পরে প্রাথমিক চিকিৎসা নিয়ে ট্রিটমেন্ট নিয়ে এক সপ্তাহ ট্রিটমেন্ট নেওয়ার পরে বাসায় এসে পড়ছি। হার্টের সমস্যা হালকা কিছু পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে আমার ওষুধ দিছে, চলতেছি। এর মধ্যে হঠাৎ করে আপনাদের এই ইটা অর্জুন হার্ট কেয়ারের একটা পাইছি। একটা পাওয়ার পরে ওই আমি খাওয়া শুরু করছি অর্জুন হার্ট কেয়ারের এটা। এ পর্যন্ত 3টা খাওয়া হয়েছে আমার। তো এটা খাওয়ার পরে মোটামুটি আমার ভালো উপকার পাইছি। আমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে এবং কোষ্ঠকাঠিন্য ওইটাও মোটামুটি ভালো নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা,
এবং হার্টে আগে একটা ধরপড়ানি ছিল, ওইটা মোটামুটি এটা খাওয়ার পরে আমার ওই ধরপড়ানিটা এখন আল্লাহর রহমতে, আল্লাহর আপনাদের এটার উসিলা সুস্থ আছে।
কমে গেছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ
ব্যথাটা প্রথম অল্প ছিল, পরে আস্তে আস্তে তীব্রতর তীব্র দিকে আর ভালো।
ArjunHeartCare remedy আপনি কতদিন খাওয়ার পরে আপনি ফলাফল পাওয়া শুরু করলেন?
আমি 1 মাস খাওয়ার পরে মোটামুটি কিছুটা অনুভব করতেছি যে না, আমার একটু ভালো লাগতেছে।
মানে এক মাস খাওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক সুস্থ আছে।
হ্যাঁ, আগের চেয়ে একটু সুস্থ আছি। এবং আমি বিগত 1.5 বছর যাবত আর কোনো এখন পর্যন্ত টেস্ট করি না, চলতেছি। আমার কাছে একটু ভালো কমফোর্টেবল লাগতেছে।
আচ্ছা, Shasthogori ArjunHeartCare remedy আপনি উপকার পেয়েছেন, আসলে এটা বাস্তব নাকি বানোয়াট?
বাস্তবিক, এটা প্রাকৃতিক একটা বেজস, বাস্তবিক আমার কাছে ভালো।
আচ্ছা, আবার অনেকে মনে করতে পারে যে না, আসলে আমরা এটা আপনাকে প্রলোভন দিছি বা বিভিন্ন।
না না, এটা আমার কাছে আমার নিজেরই থেকে এটা ভালো লাগছে।
আপনি যে উপকার পেয়েছেন, আপনার আশপাশ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা এই হার্টের সমস্যা ভুগছেন তাদেরকে কোনো পরামর্শ দিয়ে?
আমি সবাইকে পরামর্শ দিতেছি যাতে এই জিনিসটা খেয়ে আমার এটা একটা ভেষজ উদ্ভিদ জিনিস, এটা খাইয়া আমি ভালো উপকার হচ্ছে। তারাও যারা হৃদরোগে অন্তত অসুস্থ, তাদেরকে সবাইকে আমি পরামর্শ দিই এই জিনিসটা খাওয়ার জন্য।
তাহলে আপনি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলা আমার যে আমি এটা খাইয়া আলহামদুলিল্লাহ ভালো উপকার পেয়েছি, আপনারাও এটা খেয়ে দেখতে পারেন।
যারা হার্টের সমস্যা,
যাদের হার্টের সমস্যা আছে তাই খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভেষজ জিনিস, এটার মধ্যে কোনো কেমিক্যাল জাতীয় কিছুই নাই, সম্পূর্ণ আল্লাহর দান, প্রাকৃতিক।
আল্লাহর দান, জি জি, প্রাকৃতিক।
এই খাইয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ সবাই ভালো হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
সম্মানিত দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের সম্মানিত কাস্টমার জনাব হারুন আর রশিদ স্যারের মুখ থেকে তিনি হার্টের সুস্থতা কিভাবে পেয়েছেন, তার শারীরিক অবস্থা কতটা অবনতি ছিল, তিনি এখনও হৃদরোগ ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আছেন, পাশাপাশি আমাদের Shasthogori Arjun heart care remedy সেবন করতেছেন। যারা হার্টের সমস্যা ভুগতেছেন, স্যারের পরামর্শ এবং আমাদের পরামর্শ, যারা হার্টের সমস্যা ভুগছেন Shasthogori Arjun heart care remedy সেবন করুন। Shasthogori Arjun heart care remedy পেতে অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার ডায়াল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য গড়ির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।